এ চামেলি, কোথায় রে তুই? আমি সোনালি রে। ফাটা, তুমি কেমন আছো গো? তোমার মা কোথায়?
টান্তি দিলে টান্তি দিলে।
এ বাড়া কি বললো রে?
কি গো উঠবে তো? কি গো শুনতে পেলে?
এ বাড়া কে রে? তুমি আমাকে প্রত্যেকদিন সকালে ঘুম থেকে তুলে কি মজা পাও বলো তো? একটুও দেখলাম নি যে মানে কোনোদিন ভালো করে শান্তিতে ঘুমোতে পেলাম। তোমার যেমন কি জরুরি কাজ আমার কিছু মাথায় ঢোকে না লেওড়া। প্রত্যেকদিন মানে স্যাটাটা পুরো এমন করে তুমি গরম করে দাও, কি বলবো আর।
কি বলেছিলাম, তোমার কি কোনো হুঁশ নেই নাকি? মনে নেই?
তোমার এমন কি বাল ছেড়ে কথা, হ্যাঁ যে এখনই বলতে হবে?
তোমার কি মনে নেই নাকি আমার একটা বান্ধবী আসবে তার পুরো ফ্যামিলি নিয়ে? তোমাকে তো বাজারে যেতে হবে নাকি? সাতটা তো বাজে।
এ কি কারা আসবে? ধুর ভোদা, পকেটে বাড়া পাঁচ টাকা নেই, আবার কারা আবার গোটা বংশ নিয়ে আমাদের ঘরে আসবে? বুঝলে, তুমি একটা কাজ করো, তাদেরকে বলে দিও আমরা কেউ বাড়িতে নেই। তুমি এবার যাও তো লেওড়া, আমাকে একটু শান্তিতে ঘুমাতে দাও।
এ, তুমি কি বললে? তারা এই আসলো বলে? তাড়াতাড়ি ঘুম থেকে উঠার বাজারটা যাও।
有人，
মা মা তেদানাতে দে দে, তোমাদের দাঁতে দে। তোমাকে বললাম বাজারে যাও, গেলেনি তো, এই তো চলে এলো, এবার কিটা খাবো আমি?
যা বাড়া, বাড়াগুলো বিনা নিমন্ত্রণ কি করে খেতে আসতে পারে? শালাগুলোর জ্ঞান গম্য কি পুরো মায়ের ভোগে চলে গেছে নাকি? সকাল সকাল বাড়া পেছন থেকে বেরোনোর আগে এরা বাড়া হাজির লেওড়া।
এ কি সোনালি, কখন এলি তোরা?
এই তোরে আসলাম কিছুক্ষণ আগে।
চলাই চলাই, ভেতরে এসে বস। এটা কে, তোর মেয়ে নাকি? বাহ কি সুন্দর দেখতে হয়েছে তো।
তোর ছেলেকেও তো হেভি দেখতে হয়েছে, পুরো তোর বরের মতো।
মা মা ওই মেয়েটার নাম কি?
有人，
মাদো মাদো, মেয়েটারে হেভি দেখতে।
গাঁড় মেরেছে লেওড়া, এ ভোঁদা এখানে কি করে? আজ মনে হচ্ছে মানে আমার ছ্যাটাটা পুরো ভালো করেই ভাঙবে। যাই হোক লেওড়া, এ ভোঁদার কাছে যেন আমার মুখটা না দেখাতে হয়। কি লেওড়া চুরি করতে গিয়ে আমাকে উদমা কেলিয়েছিল বাড়া, এক সপ্তাহ গা হাত পা এমন ব্যথা ছিল না লেওড়া, ঘরে আর থাকা যাবে নি বাড়া। এক্ষুনি না পালিয়ে গেলে আমার ছ্যাটা এমন ভাবে ভাঙবে আমি নিজেও নিজেকে চিনতে পারবো না। সম্মান তো লেওড়া একেই নেই, তার উপর এইসব জানতে পারলে বাড়িতে আর সম্মানই থাকবে না বাড়া। তবে যাই হোক না লেওড়া, বৌদিটাকে কিন্তু পুরো স্যাটা দেখতে একদম। ভাবতে পারিনি লেওড়া এরকম একটা কচি বৌদি আমাদের বাড়িতে এসে ঢুকবে।
有人，
এইদিকে লেওড়া বেশ ভালোই হয়েছে বাড়া। এই সুযোগ আছে লেওড়া, একটু বাইরে পালিয়ে যাই, না হলে বাড়া রক্ষা নেই লেওড়া। তার উপর এরা বাড়া আবার গোটা গোষ্ঠীকে নিয়ে আমার ঘাড়ে এসে বসেছে। বাবাও লেওড়া কবে গেছে এখনো পর্যন্ত আসার কোনো পাত্তা নেই, কবে যে আসবে বাড়া আমি তবে রেহাই পাবো।
有人，
বাপকে আবার ধরে কেউ পোঙা টোঙা মেরে দিল নি তো আবার? যাই লেওড়া, কচি বৌদিটার জন্য দেখি একটু কচি মাছ নিয়ে আসতে পারি কিনা। কচি করে।
মাছ নিয়ে যাও মাছ, তাজা মাছ, কম দামে কম দামে, জলের দামে ফলের রস, জলের দামে ফলের রস, না কিনলেই টোটাল লস।
有人，
আরে ফুটো বাবা যে।
আর বাবা, এই বাবার গাঁড় মেরে হাতে চলে এসেছে। আর বাবা, এই সকালবেলা লেওড়া ঘুমের বদলে বাড়া বাজারে এসেছি, আর কি কি দুঃখের দিন দেখতে হবে কি জানি লেওড়া। বলছি কাকা, মাছ কত করে দিচ্ছ?
ওই তো দুশো আশি টাকা করে।
কি দুশো আশি টাকা? এ তোমার আমার বিচির থেকেও বেশি দাম লেওড়া। আমার বিচিটাকে লেওড়া বিক্রি করে দাও তুমি, ওর থেকে মারা দুটো মাছ দিয়ে দাও লেওড়া। এ কাকা বলছি তোমার কাছে যত পচা মাছ আছে সেগুলো আমাকে দিয়ে দাও তো মারা। কম দামে যেগুলো পচা আছে সেগুলো আমার ব্যাগে ভরে দাও এক্ষুনি।
কেন ফুটো, পচা মাছ নিয়ে তুমি কি করবে? পচা তো আমার কাছে নেই সেরকম, তবে খারাপ কটা আছে।
তুমি লেওড়া ওকেই দিয়ে দাও দেখি। বাড়াগুলো কেমন আমার পোঙা মেরে খেতে এসছে দেখাবো। লেওড়াগুলোকে পচা মাছ যদি খাওয়াতে না পারি আমার নাম ফুটো না। এই খারাপ মাছটা তো কততে দিবে এই মাছটা?
আগে ফুটো, এটা তো খারাপ, তাই তুমি এটা আশি টাকায় দিও।
কি বাড়া উল্টো পাল্টা কি বলছো লেওড়া এসব? আশি টাকা আশি টাকা দিতে পারবো নি বাড়া, কম টাকা নাও, না হলে বাড়া নেবো নি বাড়া। তুমি বাড়া ব্রাহ্মণ হয়ে লেওড়া মাছ বিক্রি করছো, পুলিশকে বাড়া এক্ষুনি খবর দেবো, দাঁড়াও। তোমার এই মাছ ব্যবসা লেওড়া এক্ষুনি উঠে যাবে বাড়া। ব্রাহ্মণ হয়ে কেমন মাছ বিক্রি করা? পঞ্চাশ টাকায় দিবে নাকি বলো বাড়া, না হলে কিন্তু আমি এক্ষুনি বাড়া পুলিশকে ডাকবো লেওড়া।
সে তুই যাকেই ডাক বাড়া, আমার কেউ কিছু একটা চুলও বাঁকা করতে পারবে না বাড়া। গত দশ বছর ধরে আমি এই ব্যবসায় ঢুকেছি, আজ পর্যন্ত কেউ আমার কিছু ছিঁড়তে পারেনি, আর তুই কি করবি রে মারা? নিলে নে, নাহলে মারা কেটে পড় বল। তোর বল নান্টু বাবাও আমাকে ভয় পায় রে, আর তুই কোথাকার কে বল মারা।
গান মেরেছে লেওড়া, এই তোমার আমাকেও ভয় পাচ্ছে নি লেওড়া। যাই হোক লেওড়া, পঞ্চাশ টাকা দিয়ে দিই বাড়া, তুমি নিয়ে নাও কাকু, আর বেশি ঝামেলা করো না। বুঝলে কাকু, সংসারটা অনেক টানাটুনিতেই চলছে, তাই তুমি আর বেশি দরদাম করো না।
আচ্ছা লেওড়া, ওটাই তাই দে।
কি গো কি গো, তোমার নাম কি?
কেন তোমাকে তুলবো কেন? তুমি আমার নাম জেনে কি তুলবে?
এই তো আমার মধ্যে তোমরা। তোমাদের বলতে হবে না, আমি জানি তোমার নাম পুঁতি। পুঁতি
তুমি আমার নাম কি করে জানলে?
বলতি যে তলো না, তুমি তেলবে আমার তাতে? চলো চলো চলো, আমার তাতে একবার তলো, তোমাকে একটা জিনিস দেখাবো।
কি দেখাবে তুমি?
আরে তুমি তলো না, তেলবো তেলবো। হুম, এখানে বতো বতো। হুম, পুঁতি পুঁতি, তোমার তাতে তোতা বলবো।
কি বলবে বলো?
তোমাতে না হেভি দেখতে।
Thank you thank you.
তোমাতে আমি বিয়ে তুলবো। I love you, I love you. তোমাতে আমি ভালোবাসি ভালোবাসি।
কি বলছো তুমি? আমি বাবাকে বলবো।
না না, বোতা তোদা বোতা তোদা।
তুমি আমাকে গাল দিচ্ছ কেন?
না না, এটা ডাল নয় ডাল নয়, তোমাদের তো আমি ভালোবাসি ভালোবাসি। পুঁতি পুঁতি, একটা জিনিস তোরবো, তুমি কিছু বলবে নি তো?
কি করবে তুমি? ছাড়ো ছাড়ো ছাড়ো, চিপা দিয়েছো আমাকে।
তেমন ভালো, তেমন ভালো।
বাবা, বাবা তুমি কোথায়? আমার মামপুটা চিপে দিচ্ছে বাবা। বাবা, ও বাবা, বাবা আমাকে চিমটে কেটে দিতে লাগতেছে। ও বাবা, আসো না গো।
এ কি মা, কি হয়েছে? তুই কাঁদছিস কেন? কে কি করেছে আমাকে বল মা, ওরকম করে কাঁদিস না, কি হয়েছে বল।
বাবা, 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 এ আমাকে চিপে দিয়েছে এখানটাতে।
বোধা দাদা, বোধা দাদা, হ্যাঁ আমি তো ভালোবাসি, ভালোবাসি, হ্যাঁ ওকে বিয়ে করবো।
কি বললি সুরের বাচ্চা, তোর এত বড় স্পর্ধা? এখনো মারা গোলটি ভাঙেনি, সে কিনা আবার ভালোবাসে। তোর বাপটা কোথায় রে? তোর বাপকে একবার ডাকতো, ছেলেকে এসব শিক্ষা দেয়া। আবার আমার মেয়ের যেখানে খুশি ওইসব করিস। তোর আজকে বাবার একদিন কি তোর একদিন, যেমন বাপ তেমন ছেলে, শিক্ষা নেই একটু।
হ্যাঁ তান্তি তেলে, তান্তি তেলে, হ্যাঁ।
কি বললি, শান্তির ছেলে?
না না, তান্তি তেলে, তান্তি তেলে, হ্যাঁ।
চমা, আমি আর তুই পালিয়ে যাই এখান থেকে, তোর মাকে নিয়েও চলে যাবো। এ বাড়ির ছেলে ভালো না, কবে কি তোকে কি সব করে দেবে। পালিচ পালিচ।